বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আজকের ভিডিওটা দেখো মাছ দিয়ে শুরু করে দিলাম তোমাদের সামনে। দেখো এক গামলা মাছ নিয়ে চলে এসেছি। আর মাছগুলো দেখো কি সুন্দর, এগুলো কিন্তু একদম তরতাজা মাছ, একদম মানে লোকাল তরতাজা ধরা মাছ। এটা হচ্ছে সরপুঁটি, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে বাটা মাছগুলো কিন্তু একদম জ্যান্ত মাছ ছিল। তো জ্যান্ত মাছ ছিল, মাছগুলো এনেছে কালকে তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ। তো কালকে এনে কেটে, যেহেতু কেটে ফেলেছে, ফ্রিজে রাখা হয়েছিল, কিন্তু মাছগুলো কিন্তু একদম তরতাজা ছিল। আর মাছগুলো দেখো কি সুন্দর সলসল সলসল করছে, লক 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 করছে। তো যাই হোক, চলো আজকে আমি এই মাছটা দিয়ে কি করে মাছের একটা রেসিপি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই মাছের রেসিপি করার জন্য আমি দেখো এখানে করে নিয়েছি, বেটে নিয়েছি সর্ষা, রসুন, লঙ্কা আর পোস্ত। এখানে এক জায়গায় করে শিলনোড়াতে বেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, বেটে নিয়ে চলে আসছি। আর সাইডে দেখতে পাচ্ছি যে লাল লাল যেটা, এটা হচ্ছে গুড়। যেহেতু আমি চিনি দিই না রান্নাতে, আর চিনি একটু লাগে রান্নাতে, না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি গুড়টা ব্যবহার করি। তোমরা অবশ্যই চিনি দিতে পারো। এরপর কেটে নিয়ে আসতে হবে পেঁয়াজ লঙ্কা। তো চলো আজকে আমি মাছটা কি করে রান্না বান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মাছগুলো ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আরেকবার একটু ধোবো, ধুয়ে হলুদ লবণটা মাখিয়ে নেব। হলুদ লবণটা মাখিয়ে রেখে দিই কিছুক্ষণ, তারপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যাবে না বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের যারা নতুন রাঁধুনি তাদের কাছে কাজে লাগবে, আর যারা করে খেয়েছো তারা তো খেয়েইছো এইভাবে। তো এই তাজা মাছগুলো অ্যাকচুয়ালি যদি পাতলা করে ঝোল রান্না করা যেত ভীষণ খেতে ভালো লাগতো, কিন্তু আমার বাড়িতে বন্ধুরা এই বাটা মাছটা কেউই খেতে চায় না, বেশিরভাগ মেয়েও খেতে চায় না। তোমাদের দাদাভাই শুধু ভাজাটাই খায়, আর আমি তো খাই না বাটা মাছ, আমার ভালো লাগে না। তো সেই জন্য কি করব, মাছগুলোকে আজকে সর্ষা পোস্ত দিয়ে করব। কিছুটা ভাজা রাখবো আর কিছুটা সর্ষা পোস্ত দিয়ে করব। তো চলো অনেকটাই বক বক করে ফেললাম। এখন আমি মাছগুলোকে আবার ধুয়ে নিয়ে তারপরে আসছি হলুদ লবণ মেখে নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু যাবে না।
বন্ধুরা দেখো আমি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, বেশ অনেকক্ষণই হলো, 10-15 মিনিট হয়ে গেল হলুদ লবণটা মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে তো মশলা বাটাই আছে দেখতেই পাচ্ছ, হলুদ দিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেলটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এখন আমি মাছগুলোকে এক এক করে কিন্তু মাছগুলোকে ভেজে নেব। আমার তেলটা গরম হয়েই গেছে।
তো আমি মাছগুলোকে এক এক করে আগে ভেজে নিই। বেশি দেব না, বেশি দিলে মাছগুলো ভেঙে ভেঙে যাবে হয়তো। কিন্তু মাছগুলো এত সলসলা লকলকা, যেহেতু তাজা মাছ, খুব সুন্দর দেখতে পাচ্ছ মাছগুলোকে। আর আমি হাতটা ধুতে এসেছি দেখে অনেকটা দূর থেকে ক্যামেরা করছি। দেখো এখানে এখন আমি এক এক করে মাছগুলোকে আগে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
সব মাছগুলোকে ভেজে নিয়েছি।
দেখো ভাজা মাছ তুলে রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে দেখো মাছগুলো কত বড় বড়, দেখেছো কি সুন্দর। আর এই দেখো কড়াইয়ের মধ্যে এখনো আরও ভাজা হচ্ছে, এখনো ভাজা হয়নি। আর ভাজা মাছ আগে তুলে রেখেছি, ওগুলো ভেজে আর এগুলোকে সর্ষা পোস্ত দিয়ে করব। দেখো কি ভালো লাগছে দেখতে, কত সুন্দর। এই কটা আছে ভাজবো, এগুলোকে ভালো করে ভেজে নিই। মাছগুলো একদম থালার মধ্যে থালার সমান সমান হয়ে গেছে, এতটাই বড় দেখতে পাচ্ছ। ক্যামেরাতে হয়তো মনে হচ্ছে ছোট, কিন্তু মাছগুলো কিন্তু প্রায় মানে আমাদের যে হাত হয়, হাত দিয়ে এক বিঘার মতো, এক বিঘা মাপলে এক বিঘা হবে মাছগুলো। তো দেখো কি সুন্দর মাছগুলো ভাজা হচ্ছে। তো চলো আগে সবগুলোকে ভেজে নিই, তারপরেই আসছি।
দেখো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে।
সবগুলো মাছ ভেজে দেখো নামিয়ে নিয়েছি থালার মধ্যে। আর কড়াইয়ের মধ্যে দেখো তেল আছে, অনেকটাই তেল আছে, তেল পরে দিয়েছিলাম আরও, মাছটা ভাজতে তেল লেগেছে। তো দেখো তেল আছে। আর এখানে মাছ সব ভাজা হয়ে গেছে। এখন যেটা করব, এই যে পেঁয়াজ লঙ্কা কাটা আছে, এটাকে তেলের মধ্যে সোমবারে দিয়ে দেব। তো এইভাবে মাছের চচ্চড়ি করে করতে কিন্তু বেশি কিছু লাগে না, খুব সহজ পদ্ধতিতে এইভাবে মাছের চচ্চড়ি মানে সর্ষা পোস্ত বাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে আগে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা তোমরা তোমাদের যে যতটা ঝাল খাবে, পরিমাণ এখানে বলে দেওয়া যাবে না, তো তোমাদের পরিমাণ মতো তোমরা কাঁচা লঙ্কা ঝাল যে যতটা খাবে দিয়ে নেবে। আমি যতটা খাবো সেই অনুযায়ী দেওয়া হয়েছে। আমি 15 থেকে 20টার মতো লঙ্কা কেটে দিয়েছি। তো এখন দেখো এটাকে একটু ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে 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 ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই তোমরা এইভাবে নেড়ে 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 ভেজে নেবে। দেখো পেঁয়াজের কালারটা কিন্তু প্রায় গোল্ডেন গোল্ডেন কালার চলে এসছে, দেখতে পাচ্ছ। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই আছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে করে পেঁয়াজটাকে ভেজে নেবে।
দেখো এখন এটার মধ্যে আমি এই যে বেটে রাখা যে সর্ষা পোস্ত এক জায়গায় করে বেটে রেখেছি, সেটার মধ্যে নুন হলুদ মিষ্টি দিয়ে নিয়েছি একবারে, দিয়ে এটাকে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি দেখো জল দিয়ে এটাকে এরকম করে দিয়ে দিলাম। তো এটাকে আমি কিন্তু সর্ষা কিন্তু বেশি ভাজা যাবে না, পোস্ত দেওয়া আছে যদিও, বেশি ভাজলে কিন্তু সর্ষাটা তেতো হয়ে যায়। তো দেখো এটাকে আমি একটুখানি শুধু নাড়াঘাটা করে নিলাম। নাড়াঘাটা করে এটার মধ্যে আমি এখন জল দিয়ে দেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেহেতু সর্ষা পোস্ত বাটাটা গা মাখা মাখা হবে মাছের, তাই তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে অবশ্যই। এখন দেখো এটার মধ্যে আমি জলটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি এই 2 মিনিটের মতো ফুটতে দেব। 2 মিনিটের মতো একটু ফুটে গেলে তারপরে এর মধ্যে মাছগুলোকে দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করতে দেব। তো চলো এখন এটা ফুটে নিক, তারপরে আমি মাছগুলোকে ছাড়বো।
তো বন্ধুরা দেখো সঙ্গে
ততক্ষণ তোমরা দেখতে থাকো। ঝোলটা কিন্তু প্রায় সাইড দিয়ে সাইড দিয়ে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এটার মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো আছে এগুলোকে একটা একটা করে বসিয়ে দেব এরকম করে, কারণ মাছগুলো একটু ঝোলের মধ্যে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছ এরকম করে করে বসিয়ে দিচ্ছি। দেখো এগুলো এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢেকে দেব। তো চলো 5 মিনিটের মতো ঢাকা থাক, তারপরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
দেখো আমি সঙ্গে থাকো।
ঢাকাটাকে খুলে নিয়েছি, এক হাতে যেহেতু ক্যামেরা করতে হচ্ছে। আর দেখো এই দেখো মাছের চচ্চড়িটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি হবে, এর থেকে আর বেশি শুকাবো না, একটু ঝোল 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 গ্রেভি থাক, খেতে কিন্তু বেশ লাগবে। যেহেতু পোস্ত বাটা, খেতে কিন্তু বেশ লাগবে। তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পেলে সব রকমের লোকাল তাজা মাছ দিয়ে সর্ষা পোস্ত বাটা গ্রেভি করে ফেলেছি। কারা কারা এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা করে খাওনি অবশ্যই এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে।
এটাকে এখন গরম ভাতের সাথে সার্ভ করলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেলে নামিয়ে নিয়ে আসছি ফাইনাল লুক নিয়ে।
বন্ধুরা, এই দেখো আমি মাছের ফাইনাল লুক নিয়ে চলে এসেছি, ঢেলে নিয়েছি।
ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর আমি এখানে ভাগে ভাগেই ঢেলেছি, যেহেতু গরমের দিন আর সর্ষা পোস্ত বারবার গরম করলে খেতে ভালো লাগে না, সেই জন্য আলাদা আলাদা করে নিয়েছি। এটা আমার আর মেয়ের দুপুরের করে নিয়েছি। দেখো ওটা তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়েছি, এখানে দাদাভাইয়ের জন্য ওখানে রেখেছি দুপুরের, এখানে রেখেছি। সবটা দেখো আলাদা আলাদা করে ভাগ করে করে বেড়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা নতুন এসছো তারা ধৈর্য ধরে একটু থেকে যেও। আর যারা নতুন এসছো এখনও পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এই কাজটা করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও দিতে দিতে চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর অধৈর্য হয়ে কেউই চলে যেও না, অবশ্যই আমি তোমাদের ঘরে পৌঁছে যাব। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, টাটা।